কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো। তো বন্ধুরা সবাই আসো, প্লিজ জয়েন্ট হও। আর তোমাদের মিষ্টি একটা দুষ্টু দুষ্টু কমেন্ট করো প্লিজ। বন্ধুরা আসো, তো তোমাদের মিষ্টি একটা দুষ্টু দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক শেয়ার করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। তো বন্ধুরা সবাই আসো। প্লিজ বন্ধুরা সবাই আসো। তো আমি প্রতিদিনের মতো লাইভে চলে আসছি, তো শুধুমাত্র তোমাদের জন্য গল্প করবো, আড্ডা দেবো। তো তোমরা সবাই চলে আসো আর মিষ্টি একটা দুষ্টু দুষ্টু কমেন্ট প্লিজ আসো।
জয় তারা, বল। ঘুমাসনি? বাড়ি আসছিস বলে ঘুম পায় না? খাওয়া দাওয়া হয়েছে? খুব নেটওয়ার্কের সমস্যা। মধুর মা কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি লাইভে চলে এলাম তো শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর তোমরা সবাই কেমন আছো বলো? তো ভাই বল, কেমন আছিস? খাওয়া দাওয়া হয়েছে? তো ডালিমদা বলো, তুমি কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? তো প্লিজ কমেন্ট করো। তো ডালিমদা আছো? তোমার নেটওয়ার্ক খারাপ গো। আমার নেটওয়ার্ক না ফোনে? হ্যাঁ, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা। দেখা যাচ্ছে না নাকি? লাইভটা কেটে আসবো?
ঠিক আছে, আমি লাইভটা কেটে আসছি, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তো কমেন্ট কি আসছে না নাকি আমি জানি না। তো ঠিক আছে, আমি লাইভটা কেটে আসছি। তো কারা আসছে আমি বুঝতে পারি না, তো থাকো, আমি লাইভটা কেটে আসছি কিন্তু।